তোমরা কাদের বলো বাচ্চা, তারাই তো ছিল সাচ্চা এই দেশের তরে। তোমরা কাদের বলো বাচ্চা, তারাই তো ছিল সাচ্চা এই দেশের তরে। তাদের পাছাই পুলিশ করেছিল লাল, হতে চাইনি বলে বিদেশের দালাল। তাদের পাছায় সেদিন পুলিশ করেছিল লাল, হতে চাইনি বলে বিদেশের দালাল। বিক্রি হয়নি তারা অমূল্য সোনার দরে, শুধু এই দেশের তরে। তোমরা কাদের বলো বাচ্চা, তারাই ছিল সাচ্চা এই দেশের তরে। সেদিন অস্ত্রের মুখে তারা পরম সুখে সঁপে দিয়েছিল প্রাণ। স্বৈরাচার মুক্ত করতে অদম্য বাসনায় লড়তে তারাই করেছিল আহ্বান। সেদিন অস্ত্রের মুখে তারা পরম সুখে সঁপে দিয়েছিল প্রাণ। স্বৈরাচার মুক্ত করতে অদম্য বাসনায় লড়তে তারাই করেছিল আহ্বান। জলাঞ্জলি দিয়ে লোভ প্রলোভন তারা করেছিল বলে আন্দোলন। জলাঞ্জলি দিয়ে লোভ প্রলোভন তারা করেছিল বলে আন্দোলন। আজ লাল সবুজের এই পতাকা উড়ে এই দেশের তরে। তোমরা কাদের বলছো বাচ্চা, তারাই ছিল সাচ্চা এই দেশের তরে। এই বাচ্চাদের সাথীরাই হয়েছে কত পঙ্গু, কত হয়েছে শহীদ নাম জানা অজানা। সেদিন বাচ্চাদেরই রক্তে ভেসেছিল জমিন, রাজপথে নেমেছিল নিয়ে মৃত্যুর পরোয়ানা।